গাইস, সেই দিন আমাদের গাছ থেকে একটা শশা চুরি হয়েছে, কিন্তু শশা চোররে দেখতে পারি নাই। এখন তো বুঝতাছি আমাদের বাসা শশা সেই চোরটা কি। দেখছেন দেখছেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, আমাদের এই যে গাছে শশা নেওয়ার চেষ্টা করতেছে। দাঁড়ান, আজকে পাইছি, আরে ধরমু। এই এই তুই কি করস? এই কি করস কি করস?
কি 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 কই কি করতেছি?
হ্যাঁ, তুই আমাকে গাছে শশা চুরি করতেছস?
কি করতেছি?
হ্যাঁ, তুই কি করতেছস?
আমি তো চুরি করতেছি না, এই শশাটা অনেক ভালো লাগতেছিল তাই আমি এমনি দেখতেছিলাম।
হ্যাঁ, তুমি দেখতাছো না, শশার দিকে নজর দিতাছ, আবার কো দেখতাছি। হেই দিন একটা চুরি হয়েছে, তুই চুরি করছিলি? সত্যি করে ক।
হ্যাঁ করছিলাম। এখন আমার এই শশাটা ভালো লাগছে, তুমি যদি আমাকে শশাটা না খাইয়ে দাও ভাবে আমি সত্যি সত্যি কিন্তু শশাটা চুরি করবো। দেখো মানে এখনই পাইরা তোমার খাইতে দিতে হবে।
খাইতেই হইব।
হ্যাঁ খাইতেই হইব, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
গাইজ, আমাদের এই শশার দিকে সবার নজর। চলেন এই শশাটা পারি, তারপরে খাই, তারপরে রিভিউ দেই যে শশাটা খেতে কেমন।
তারপরে শশাটা আমরা খাচ্ছি।
চল এখান থেকে পারা যাইবো তো, চল আমরা ছাদে যাই, চল।
চলো চলো চলো, না এখান থেকে না, ছাদে যাই পারি। আসো আসো আসো।
দেখ আমার থেকে ও পাগল, দেখ গাইজ আমার থেকে ও পাগল।
তো পাগল হইব না, শশাটার দিকে আমি প্রায় এক সপ্তাহ আগের থেকে নজর দিয়েছি, তুই কবে বড় হবে কবে বড় হবে। আজকে সেদিনটা চলেই আসলো, আজকে তো অনেক মজা হবে, অনেক।
হ্যাঁ বুঝছি, অনেক মজা হইব, অনেক মজা হইব। এইবার গাইজ একটা বিপদের সংখ্যা, আমি তো এখান থেকে নামতে পারবো না।
তুমি তো কিছুই পারো না, তুমি লেবু তুলতে পারো না, তুমি সাপটা কিছুই পারো না।
কিভাবে নামবো? আমি কিছুই পারি না। আচ্ছা এখান থেকে নামলে আবার উঠবো কিভাবে?
আমি দেখাবো কিভাবে উঠবা।
কিভাবে
প্রথমে এটা ধরবা, ধইরা পা উঠাইয়া।
তারপরে উঠতে হবে?
তুমি তুমি তো আবার গদা, তুমি নাও পারতে পারো।
ঠিক আছে, তাহলে আমি তো নাও পারতে পারি। হ্যাঁ ঠিক আছে, তাহলে এক কাজ কর, তাহলে তুই যা, তাহলে এই তাহলে তুই যা, আমি এখান থেকে ভিডিও করি।
আচ্ছা আমি নামতেছি।
গাইজ আমাদের সেই কাঙ্ক্ষিত শশাটি এখন পারা হচ্ছে, আর এইখান থেকে নামাটা খুব রিস্ক হয়ে যাবে, আর আমি পারিও না এইসব। তো আমার এই ননদকে বললাম
আর গাইস এইখান থেকে তোলাও তো অনেক রিস্কের।
কিভাবে, দেখো তো কাছে না।
আমাকে তুমি শসা বেশি দিবে, কারণ আমি বেশি কষ্ট করতেছি।
আচ্ছা ঠিক আছে, তোরে একটু কমই দিমুনে,
আরে না বেশি দিবে না,
বেশি না, তোরে কম দিমু।
তাহলে আমি পারবো।
গাইজ অনেক গাইজ আমরা কিন্তু এই ভিডিওটা অনেক কষ্ট করে করতেছি, প্লিজ সবাই একটু লাইক করবেন।
তাইলে তুমি যদি, আর আপনারা যারা যারা এখনো লাইক দেননি তারা প্লিজ তাড়াতাড়ি লাইক দিয়ে দেন।
হ্যাঁ গাইজ আমরা অনেক কষ্ট করতেছি গাইজ, মাথার উপরে রোদ, আর সেই রোদের মধ্যে যাইয়া তারপরে যে যে শশাটা পারতেছি। গাইজ প্লিজ।
আর তুমি যদি আমাকে শসা কম দাও ভাবি, তাহলে দেখছো ওইখান থেকে,
আচ্ছা তরে কম দিমুই, কমই দিমু,
শোন আমি যেমন ওইখান থেকে লাভ দিয়ে চলে না, এইখান থেকে লাভ দিয়ে শসাটা নিয়া শসা নিয়ে চলে যাবো গা, দেখো চুরি করে।
আপনি একটু সাবধানে ধরেন। আচ্ছা ঠিক আছে, দেখা যাক। গাইজ ছেঁড়া হচ্ছে, ছেঁড়া হচ্ছে, ছেঁড়া হচ্ছে।
ছেঁড়া হচ্ছে, হয়ে গেছে। ইয়ে আমাদের শশা পাড়া শেষ গাইস।
ও
এই প্রথম আমরা শশা খাবো। আমাদের আমাদের এই গাছটা প্রথমে অনেকে বলছে যে এটা বাঙ্গি গাছ হবে, তো একবার আমি কমেন্ট করছিলাম যে এটা কি গাছ, তা আপনারা অনেকেই বলছেন যে এটা শশা গাছ হইতে পারে, আর ঠিক সেটাই হইছে।
অনেক কষ্টের ফল,
আর এখন সেই শশা গাছের শশা আমরা এখন খাবো। ইয়ে চলো চলো আসো আসো, দাও।
অনেক মজা হবে। এটা ধরো না, তুমি আবার নিয়ে যেতে পারো,
আরে ধরবো না, তুই দে বাড়া, চুন্নি একটা দে।
তোমার ধরার দরকার নাই না, তুমি আমি জানি তুমি নিয়ে চলে যাবে। দাও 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 দাও
ওঠ। গাইস শশাটা দেখে খুবই মজা লাগতেছে আর খুবই লোভ লাগতেছে, একটু দে।
ভাবি, আমি না এটা নিয়ে চলে যাই, তুমি তো পরে খাইতে পারো।
গাইস আমাদের সেই কাঙ্ক্ষিত শশা দেখুন গাইস, কি কচি শশা গাইস।
এখন আমার কাছে দাও, অনেকক্ষণ নিছো না, তুমি এটা নিয়ে চলে যাবে, থাক এখন আমার কাছে।
দেখছেন গাইস আমার ননদটা আমার সাথে কেমন করে গাইস।
কি করবো গাইস, আপনি জানেন ভাবিকে যদি আমি এটা দিই তাহলে ভাবি এটা নিয়ে চলে যাইবো, আমাকে আর খাইতে দিব না।
হ্যাঁ ও ঠিক আছে, চল চল এবার কাটে গিয়া চল।
এত কষ্ট করে পারছি।
আমরা এখন শশাটা কেটে খাবো এবং আপনাদের বলবো যেটা কেমন হয়েছে। দেখ দেখ দুইটাই কি ঢং করতেছে। হাই ঢং কম কর, নে চাকু নে, শশা কাট, সুন্দর করে কাট, কাটতে পারবি?
ওই
সাবধানে।
দাঁড়ান ভাই, আপনাদের ফুল ছিটাবো
গাইজ আমরা খুবই আগ্রহের সাথে অপেক্ষা করতেছি শশাটা খাওয়ার জন্য।
যেন আপনাদের তাড়াতাড়ি যেন বিয়া হয়ে যায়।
কার কার মুখে জল আসতেছে
আর গাইস আপনারা কি জানেন এই শসাটা খাওয়ার জন্য পুরো সবাই পাগল হয়ে গেছে।
গাইজ? সবাই হা করে আছে শশাটা খাওয়ার জন্য।
গাছের প্রথম শসা খাবো না,
এই তোর কি জিহ্বায় পানি আসতেছে নাকি আবার? ওই আচ্ছা আপনার জিহ্বায় পানি আসতেছে? আপনার তো মুখে ঘা হয়েছে, আজকে খাওয়া লাগবে না, থাক ঠিক আছে। তাই বা খাবেন? হ্যাঁ ওরে আল্লাহ রে, দেখ এই আমি ভিডিও শুট করবো না, তুই আগে খাইলি কে?
তোমার ভিডিও শুট করার জন্য কি আমি বসে থাকবো নাকি? হ্যাঁ
গাইস দেখছেন ওরা একা একাই খেয়ে ফেলতেছে। দেখুন গাইস এই যে শশা, ওফ
ভাবি ভাবি শোনো, এটা আমাকে দিয়ে দাও।
কি এই তুই তো শশা কে সার।
অনেক মজা হয়েছে ভাবি। শোনো আমি তোমাকে বলি, তুমি আমাকে এটা দিয়ে দাও, আমি তোমাকে পরে একদিন আবার এই গাছ থেকে যখন আবার বড় হবে তখন আমি তোমাকে দেবো। আমার বাগান,
আপনার এত পাম মারা লাগবো না গাইস।
আমার বাগানটা আমি তোমাকে দিয়ে দেবো।
গাইস এই সার। গাইস দেখুন একদম কি তাজা আর একদম কি বলবো, দেখে পানি চলে আসতেছে।
গাইস দেখছেন,
দাঁড়ান একটু খেয়ে বলি এটা কেমন। এই তুই তাকাবি না, নজর দিবি না।
দাও না ভাবি,
হুম হুম গাইস বিশ্বাস করেন এত মজা আর এত মিষ্টি লাগতেছে, মানে নিজের গাছের বলে না কি বুঝতেছে না, কিন্তু অনেক মজা লাগতেছে। তোমার কাছে কেমন লাগতেছে তাই বা?
সেই
তুমি কি দিয়ে খাচ্ছ?
লবণ দিয়ে।
খাও, সেই স্বাদ।
সেই স্বাদ, সেই স্বাদ।
একটু খেয়ে দেখাও তো। তুই তো খাইয়েই শেষ করতেছিস। ওই গাইস, ছোট্ট একটা ব্লগ করলাম।
এই যে দেখেন।
আপনাদের যদি আমার ব্লগটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর হচ্ছে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। সবাইকে আল্লাহ হাফেজ, বাই বাই।